হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আগামীকালকে একটা ধামাকা নিয়ে। আগামীকাল বৃহস্পতিবার। দেখেন আমাদের কিন্তু নতুন নতুন লেহেঙ্গার ডিজাইন চলে আসছে এবং আমরা কিন্তু তাড়াতাড়ি করে ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর থাকবে আজকের লেহেঙ্গাগুলো। থাকবে হলো আপনার পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গা থাকবে। আজকে আমরা তিনটা রেডের লেহেঙ্গা নিচ্ছি, তো প্রত্যেকটা লেহেঙ্গা খুলবে এবং দেখাই দেবো আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে দেরি না করে নিয়ে নিতে পারবেন আপনারা অনলাইনের মাধ্যমে, এবং চাইলে কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ভিডিওর শুরুতেই shop location Dhaka New Market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট, দুইটা আউটলেটে আসলে এত সুন্দর সুন্দর এত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, একেবারে হেভি কাজ করা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। Can can সহ, এবং ওড়না টপসগুলো কিন্তু গর্জিয়াস থাকবে। তো একটা ওড়না টপস খুলবো, বাকিগুলো আমরা শুধু নিচের ঘেরগুলো দেখাবো পঁয়ত্রিশশো টাকার। দেখেন পঁয়ত্রিশশো টাকার লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, আর এবং ওড়না টপসটা দেখেন প্রত্যেকটা ওড়না টপস সেম হবে। দেখেন সামনে পিছে, এবং এই কাজটা থাকবে দুই স্লিভে, নেট নেটের ওড়না হবে, ওড়নাটা থাকবে নেটের। দেখেন এই যেটা হবে নেটের ওড়নাটা খুবই সুন্দর, এবং প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখেন এই ডিজাইনটার ভিতরে কালার পেয়ে যাবেন দুইটা, দুইটা কালারই সুন্দর।
প্রত্যেকটা ইনটেক মাল নতুন।
একটা হলো ওয়াইন জাম কালার এবং একটা হলো red maroon colour. Red maroon এবং ওয়াইন জামটাও কিন্তু সুন্দর।
রেড মেরুন, একটা হলো কালা জাম।
দেখেন প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে সরাসরি শপে আসতে পারেন, চাইলে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
ওড়না টপস থাকবে ম্যাচিং
অনলাইনের নাম্বারগুলো দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ওয়াইন জাম কালার, এটা খুবই সুন্দর, একেবারে লতানো পিটানো কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওড়না টপসটা থাকবে ম্যাচিং, রিয়েল স্টোন plus মিররের কাজ করা পেয়ে যাবেন আপনারা ওড়নাগুলো, ওড়না এবং টপসে এবং ঘেরেও কিন্তু রিয়েল স্টোন প্লাস মিররের কাজ থাকবে।
ম্যাচিং।
দেখেন এটা হলো রেড মেরুন কালার, ডিজাইনটা চেঞ্জ হবে। দেখেন এই একটা ডিজাইন হবে, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন মেরুন কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে এবং জারদোজি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই একটা ডিজাইন আছে ওয়াইন জাম কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। তো আমাদের পঁয়ত্রিশশো টাকার লেহেঙ্গাগুলো দেখানো শেষ। এখন আমরা দেখাবো আপনাদেরকে সাড়ে চার হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো। সাড়ে চার হাজার টাকার লেহেঙ্গার ভিতরে আপনারা কালার ডিজাইন পেয়ে যাবেন। শপে আসলে আরও কালার ডিজাইন থাকবে। দেখেন এটা হলো রেড মেরুন কালার, খুবই সুন্দর।
মাল খাল আছে ভাই।
দিকটা এই দিকটা খাল খাল লাগে, তাই না?
দেখেন এই একটা আছে, এটার ওড়না টপসটা দেখিয়ে দিব। ওড়না টপসটা থাকবে গর্জিয়াস, ওড়না টপসটা গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর ওড়নাটা পুরোটা। দেখেন টপসটা হবে এটা, সামনে পিছে দুই স্লিভে কাজ থাকবে এবং ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। দেখেন পুরোটা অল ওভার কাজ করা, নেটের উপরে পাটটা থাকবে ভেলভেটের। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো। এবং যারা শপে আসবেন লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন এই একটা ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অন্য টপসগুলো থাকবে ম্যাচিং। ভালো লাগলে অবশ্যই শপে চলে আসতে পারেন এবং যারা শপে না আসতে পারবেন তারা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন লেহেঙ্গাগুলো পছন্দ হলে। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, কালার ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়াও আরও ডিজাইন থাকবে, কালার থাকবে, শপে আসলে পেয়ে যাবেন। দেখেন এই একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো। তো দ্রুত চলে আসুন, যারা শপে আসবেন অবশ্যই ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন একটা ওয়াইন জাম লেহেঙ্গা খুলছে, কতটা সুন্দর লেহেঙ্গাটা, কতটা সুন্দর লেয়ারের কাজ করা থাকবে। এটা হবে লেয়ারের কাজটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে স্টোন দিয়ে, এবং এটা থাকবে উপরের কাজটা। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন রেড কালার খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন চার হাজার পাঁচশো টাকার লেহেঙ্গাগুলো শেষ। এখন আমরা দেখাবো আপনাদেরকে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা। দেখেন কত সুন্দর, একেবারে অল ওভার কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, টি লাগানো থাকলে ভালো হবে।
দেখেন কাজগুলো দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। একটা ওড়না টপস দেখাবো, বাকিগুলো শুধু ঘেরগুলো দেখাবো। ওড়না এবং ওড়নাটা থাকবে পুরোটা অল ওভার কাজ করা, পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন আপনারা। এবং দেখেন টপসটা, দেখেন টপসটাও কিন্তু অনেক লং, এটা টপস হবে, ব্লাউজ না, টপস হবে, সামনে পিছে দুই স্লিভে কাজ। এবং আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কত গর্জিয়াস, এটা হবে ওড়নাটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। এটার মধ্যে কালার আছে দুইটা, একটা হলো রেড কালার, রেড কালারটাও সুন্দর, খুবই সুন্দর, মানে রেড মেরুন কালার, একেবারে রেড না, রেড মেরুন কালার। প্রাইস দিচ্ছি মাত্র আমরা এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন কত সুন্দর কাজগুলো দেখেন,
একটু ইয়া লাগে, বুঝেন নাই?
দেখছেন? এটা হবে কাজটা, পুরো কাজটা অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র আপনার পাঁচ হাজার টাকা। ওনার টপসটা থাকবে ম্যাচিং। ভালো লাগলে অবশ্যই শপে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে নেবে, অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা ডিজাইন হবে পাঁচ হাজার টাকার লেহেঙ্গা। এবং অবশ্যই যারা অর্ডার করবেন অনলাইনে অবশ্যই প্রাইসটা বলে দেবেন। আমরা প্রাইসটা বলার পরও আপনারা ইনবক্সে যেয়ে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যেয়ে আপনারা তারপর প্রাইসগুলো জিজ্ঞেস করেন, কিন্তু আমরা ভিডিওতে কিন্তু আপনাদেরকে প্রাইসগুলো বলে দিই। তো যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই প্রাইসগুলো বলে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।